বাসা এখন ময়মনসিংহ বাসা।
ময়মনসিংহ বাসা। ময়মনসিংহ থেকে এত দূর আসছেন?
না, এখন নবীনগরে ভাড়া থাকে।
ও এখন নবীনগরে থাকেন।
হুম।
নবীনগর কই থাকেন আপু?
ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট।
হুম।
ওরে বাপরা, ক্যান্টনমেন্ট তো অনেক ভালো এলাকা। তো কি করেন আপু, করা কি হয়?
ক্যান্টনমেন্ট। বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন, আর কিছু করেন না?
হুম। না, আর কিছু করি না, বাসা বাড়িতে কাজ করি।
আর কিছু করেন না। কোন বাসায় কাজ করেন?
বাসা বাড়িতে ধরো, বাসা বাড়িতে ঘর দুয়ার মুছি, বাসন টাসন মাছি।
ঘর দুয়ার মোছেন, মানে এই বুয়া কিংবা ওই যে কর্মচারীর কাজ করেন, তাই তো?
হ্যাঁ, ওরকম কাজ করে।
তো আপু আপনি দেখতে এত সুন্দর, এই যে বাসা বাড়িতে যে কাজ করেন, বাসা বাড়ির যে জোয়ান ছেলেগুলো থাকে এরা বিরক্ত করে না?
না, বিরক্ত করে না, যেই বাড়ি জোয়ান ছেলে থাকে ওই বাড়িতে কাজে যায় না তো।
ও, জোয়ান ছেলে থাকলে কাজ করেন না, তাই?
না, করি না।
আচ্ছা, তো আপু এমনি বাসা বাড়িতে কাজ করা ছাড়া কি অন্য কোনো কিছু করেন?
না, এমনি সেলাই কাজ করতাম। আমার আম্মুটা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে সেলাই মেশিনটা বিক্রি করে দিছি।
আচ্ছা, আপনার আম্মুর কি হয়েছে?
আমার আম্মুর নার্ভের প্রবলেম।
নার্ভের প্রবলেম।
হুম।
কবে থেকে এই সমস্যা?
এই সমস্যাটা হয়েছে আজকে ১ বছর থেকে।
তো সংসার কি আপনি একাই চালান?
হ্যাঁ, আমার আম্মু আর আমি, তাহলে আমি তো একাই চালাইতে হইব।
আচ্ছা, একাই চালাচ্ছেন সংসার, একা কি এত খরচ বহন করতে পারেন?
হ্যাঁ, বহন করতে পারি না বলেই তো প্রতিবেদন আইছি।
আচ্ছা, বেতন কত পান মাসে?
বেতন নাই, ধরো 200, 100, 300, 400।
200 100। তা প্রতিবেদনের সামনে আসার উদ্দেশ্য কি?
যদি কোনো ভাইয়া একটা হেল্প সহযোগিতা করে কি পাশে থাকে, দায়িত্ব নেয়।
আচ্ছা, প্রতিবেদনে আসলে কি সাহায্য পাওয়া যায়, এটা কি সত্যি কথা?
সত্যি কথা না মিথ্যা কথা সেটা তো জানি না। এখন সবাই করে, আমিও করলাম। এখন সবাই আইসে আমারে বললো যে প্রতিবেদনে যায় এত কষ্ট, যদি একটা মনের মানুষ পাস, ভালো মনের মানুষ পাস, যদি তোর পাশে থাকে, তোর দায়িত্ব নেয়, এর জন্য আইসে।
তো সবাই সবাই আচ্ছা, সবাই করে দিয়ে আপনি আইছেন, সবাই যদি অন্যের ঘরে আগুন দেয় আপনি দিবেন আগুন?
না, আমি আগুন দিতে চাই না। এটা প্রতিবেদনে যদি আগুন দেওয়া হয় তাহলে তো এটা না করাই ভালো।
হ্যাঁ, সবাই যে আপনি সবাই আপনি বলতেছেন সবাই করে দিয়ে আপনিও করছেন, সবাই করে দিয়ে হলে আপনি করবেন?
আগুন দিতে আমি চাই না। না, সবাই করে না, সবাই বলছে যে প্রতিবেদনে যা, এই কথা বলছে সবাই।
আর সবাই বলছে?
হ্যাঁ, বলছে প্রতিবেদনে যা, যদি একটা ভালো মনের মানুষ পাস তাহলে তোর দায়িত্ব নেবে।
আচ্ছা, তাই। আপু তো দেখতে অনেক সুন্দর, আপু কি লাগান ক্রিম লাগান?
কি লাগাবো? ক্রিম তো সবাই লাগায়, আমি লাগাই, আপনি লাগান, সবাই লাগায়।
ও,
এমন কোনো মানুষ বাদ নাই ক্রিম ছাড়া আছে।
কি ক্রিম লাগান? Olive oil?
হ্যাঁ,
ও আচ্ছা, অলিভ অয়েল ক্রিম লাগান?
কি? ওইটা তো কোনোদিন নামই শুনি নাই ভাইয়া, তো কি করে লাগাবো?
নামই শোনেন নাই, তাহলে কোন ক্রিম লাগান?
যদি নাম এমনি ফেয়ার লাভলি লাগাই।
ও, ফেয়ার এন্ড লাভলি লাগান।
হ্যাঁ,
আরে আপনি তো এমনি সুন্দর, ফেয়ার এন্ড লাভলি লাগায় কি করবেন?
না, ওইটা লাগাইতেই হয়, ওইটা না লাগাইলে কি হয়, এমনিই মুখে অ্যালার্জি বাড়িয়ে গেছে, ওইটা না লাগাইলে তো হবেই না, ওইটা লাগাইতেই হবে।
ও, ওটা ওটা বেশি বেশি লাগান না সুন্দর হওয়ার লেগে?
ওইটা বেশি বেশি লাগাই, ফেয়ার লাভলিটা বেশি বেশি লাগাই।
ও আচ্ছা, রাতে লাগান না দিনে লাগান?
রাত্রে তো লাগাইতে পারি না, দিনেই লাগাই, রাত্রে কিভাবে লাগাবো?
ও আচ্ছা, ঠিক আছে। তো আপু এই যে আমাদের এই প্রতিবেদন তো অনেক মানুষ দেখবে, দেশের বিদেশি প্রবাসী সবাই দেখবে, তো তাদের উদ্দেশ্যে কি আপনার নাম্বারটা দিবেন যোগাযোগ করার জন্য? আপনার কি নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, না ভাই, আমার নাম্বারটা মুখস্থ নেই।
তো আমি কি নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দিব?
হ্যাঁ, বলে দাও।
তো সুপ্রিয় দর্শক, ওনার নাম্বারটা হচ্ছে 01880999063। সুপ্রিয় দর্শক আরেকবার বলি, 0188।
সাউন্ড ফাটিয়ে যাচ্ছে।
নাম্বার বের করেন মিয়া।
আস্তে কথা বলে সাউন্ড ফাটিয়ে যাচ্ছে, লাল হয়ে গেছে, দেখতেছেন না?
কিছুই কর ভাইস নার্সো।
সুপ্রিয় দর্শক, ওনার নাম্বারটা আমরা আরেকটু বলে দিচ্ছি, 01880999063, 01880999063। এটি হচ্ছে এই আপুটির নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো সময় এই আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপু, আমরা তো একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি, আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
বলা তো আছে, ভাইয়ারা ফোন দিবে ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিবে, যেমন খারাপ কথা না কয়।
খারাপ কথা বলবেন না, অনেকে তো অনেক ধরনের খারাপ কথা বলবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমি চাই যেইটা আমার মনের মানুষ সেইটাই আমাকে খারাপ কথা বলুক।
আচ্ছা, মনের মানুষ বললে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, মনের মানুষ বললে কোনো সমস্যা নাই, কিন্তু অতটা খারাপ বললে আবার সমস্যা।
ওকে, সুপ্রিয় দর্শক, আমরা একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনারা শুনলেন এই সুন্দরী আপুটির জীবনের কথা। দেখা হয়ে যাবে নতুন কোনো পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।